নাতি, তোমারে আল্লাহর হাওলা করছি, সুন্দরভাবে কলেজে যাবা, ঠিক মতো পড়ালেখা করবা, বুঝছো?
আচ্ছা দাদি, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ।
ঠিক আছে ভাইয়া, তাড়াতাড়ি আসিস, একসাথে খাওয়া দাওয়া করবো।
আচ্ছা।
মনে মনে জপ করে মন আল্লাহু, দম থাকিতে ভুইল না মন আল্লাহু। আল্লাহ আমার কাছে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, বিশ্বাস করিয়া যাব আল্লাহু।
বাবা, আজকে তো খুব গরম পড়তেছে।
হ্যাঁ আব্বু, অনেক গরম পড়তেছে, এ গরম সহ্য হচ্ছে না আমার।
মনে মনে জপ করে মন আল্লাহু। আহ, আমার নাতি আর ছেলেরা রোদের মধ্যে একদম পুড়ে যাবে। না, তাদেরকে একটু দেখে আসি। নাতি, কাজ এখনো শেষ হয় নাই?
না দাদি, এখনো শেষ হয় নাই। আর যে গরম পড়তেছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ নাতি, গরম অনেক পড়তেছে। এদিক দিয়ে বড় নাতিও এখনো আসে নাই, ভাত রান্না হয়ে গেছে। আচ্ছা আসুক, আসলে একসাথে সবাই মিলে খাবার খেয়ে নেব। তোমরা এক কাজ করো, তোমরাও কাজ তাড়াতাড়ি শেষ করে ফেলো, কেমন?
আচ্ছা ঠিক আছে দাদু।
আচ্ছা ঠিক আছে।